পাঠক দর্শক সবাইকে স্বাগত বণিক বার্তায়। আজ আন্তর্জাতিক শিক্ষা দিবস। এই শিক্ষা দিবসে আমাদের সঙ্গে রয়েছেন টেক্সটাইল ফ্যাশনে বিশেষায়িত বিশ্ববিদ্যালয় BGMEA University of Fashion and টেকনোলজির ভারপ্রাপ্ত উপাচার্য ইঞ্জিনিয়ার আইয়ুব নবী খান।
এডুকেশনে আমাদের যে এক্সপেকটেশন, জাতির যে আকাঙ্ক্ষা বা সেগুলি হিসাবে আমরা অতটা সফল হতে পারি নাই। বাট কিছু কিছু ক্ষেত্রে যে সফল হই নাই তাও না, যে আমাদের দেশের দেখা যায় যে যেভাবে ছেলেপেলেরা আগ্রহী লেখাপড়ার প্রতি, হায়ার এডুকেশনের প্রতি, সেটা কিন্তু অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। এবং যেভাবে ইউনিভার্সিটিগুলি সরকারি পর্যায়ে প্রায় 60টার উপরে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা লাভ করেছে এবং প্রাইভেটেও প্রায় 114টা মতন বিশ্ববিদ্যালয় আছে। তো তাতে বোঝা যায় যে এডুকেশনের প্রতি মানুষের আগ্রহ বাড়ছে, বিশেষ করে হায়ার এডুকেশনে, এবং বিশেষ এবং নতুন নতুন বিষয়ও এখানে অন্তর্ভুক্ত হয়েছে। সেইটার অ্যাসপেক্টে আমরা বলতে পারি যে আমরা এক্সপেকটেশন অনুসারে আমরা সেই অর্জনগুলি হয় নাই, বিশেষ করে কোয়ালিটি এডুকেশন বা মানসম্পন্ন শিক্ষা বা নিড বেস যেই কারিকুলামগুলি, সেগুলি হয়তো আমরা অন্তর্ভুক্ত ওইভাবে করতে পারি নাই। বাট আমি আশাবাদী আগামীতে নিশ্চয়ই এই ক্ষেত্রে অনেক কাজ চলছে সরকারি পর্যায়ে এবং প্রাইভেট পর্যায়ে, আশা করি পর্যায়ে, কারণ এডুকেশনে তো ভালো কোয়ালিটি না দিলে এটা তো টিকে থাকবে না। অতএব এটাতে আমাদের নজর দিতে হবে। যারা আমরা শিক্ষক সমাজ আছি, আমরা এটার প্রতি যথেষ্ট কাজ করে যাচ্ছি যাতে এই শিক্ষাটাকে মানসম্পন্ন শিক্ষায় উন্নত করা যায়। হ্যাঁ, এটা কিন্তু একেবারেই সত্য যে আমরা মানসম্পন্ন শিক্ষক সেভাবে পাই না। গ্র্যাজুয়েট হইলেই যে সে একেবারে সরাসরি শিক্ষকের হিসাবে নিয়োগ পাবে সেটাও কিন্তু হওয়া উচিত না। স্পেশালি টেকনিক্যাল এডুকেশনের ক্ষেত্রে একটা ফাউন্ডেশন ট্রেনিং কিন্তু তাদের নিশ্চয়ই দরকার আছে বলে আমি মনে করি, এবং অন্যান্য দেশেও কিন্তু এটা আছে এই প্রচলন। হ্যাঁ, আমি ইউকেতে লেখাপড়া করেছি, সেখানে দেখেছি যে এক বছরের একটি এডুকেশনের সার্টিফিকেট কোর্স যদি না থাকে সে কিন্তু টিচার হিসাবে সে নিয়োগ পায় না। হ্যাঁ, যতক্ষণ না পর্যন্ত সে ওই কোর্সটা সম্পন্ন করে সফলভাবে। সে হয়তো ইউনিভার্সিটিতে কোনো পর্যায়ে রিসার্চ অ্যাসোসিয়েট বা এরকমভাবে সে যোগদান করতে পারে, কিন্তু শিক্ষকতার জন্য যেই গুণাবলী থাকা দরকার সেই গুণাবলীর জন্য এরকম একটা ফাউন্ডেশন কোর্স আমাদের প্রচলন করা দরকার। আমি বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে জাতীয় পর্যায়ে এবং ইউজিসির চেয়ারম্যান মহোদয়ের উপস্থিতিতেও এই কথাটা আমি উত্থাপন করেছিলাম যে আমাদের এখানে টিচারদের জন্য একটি ফাউন্ডেশন ট্রেনিংয়ের ব্যবস্থা করা দরকার।
এবং একটি একাডেমিও হইতে পারে, এটা foundation training academy for teachers, specially university faculty member. Teaching অ্যাবিলিটিটা কীভাবে ইমপ্রুভ করা যায়, স্টুডেন্টের সাথে কমিউনিকেশন কীভাবে ভালো করা যায়, কাউন্সিলিং কীভাবে করা যায়, উইক স্টুডেন্টদের কীভাবে অ্যাড্রেস করতে হয়, সেইভাবে কিন্তু আমরা তাদেরকে সেই শিক্ষাটা দেওয়া হয়। তো এর মাধ্যমে কিছুটা হলেও আমরা ওই ট্রেনিংয়ের অভাবটা আমরা পূর্ণ করতে পারি বলে আমি বিশ্বাস করি। বর্তমান প্রেক্ষাপটে যে ইন্ডাস্ট্রি একাডেমিক কোলাবোরেশনটা ভেরি ইম্পর্টেন্ট। 2012 সালে যখন প্রতিষ্ঠা লাভ করে, আরেকটা আপনারা জানেন যে এই বিশ্ববিদ্যালয়ের যারা ট্রাস্টি বোর্ডের সম্মানিত চেয়ারম্যান সাহেব সহ যারা আছেন, 21 জন ট্রাস্টি বোর্ডের যে মেম্বার সম্মানিত, তারা সকলে কিন্তু গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের স্বত্বাধিকারী, তারা ইন্ডাস্ট্রিয়ালিস্ট। তো ওই জন্য তাদের অধীনে প্রায় গার্মেন্টস, কম্পোজিট টেক্সটাইল ফ্যাক্টরিজ আছে, garments, apparel, primary textile, weaving, knitting, dyeing সবই তারা, ফ্যাশন হাউস সবই কিন্তু তাদের অধীনে শিল্প প্রতিষ্ঠান আছে। এবং তাদের যেই চাহিদা যে কি ধরনের গ্র্যাজুয়েট তাদের দরকার, সেইভাবে কিন্তু আমরা কারিকুলামগুলি সাজানো হচ্ছে বা সাজাই, আমরা সেইভাবে অফার করি এবং নিড বেস কারিকুলাম সবগুলি। অতএব এই প্রেক্ষিতে দেখা যাচ্ছে যে ইন্ডাস্ট্রির সাথে তাদের একটা আমাদের এডুকেশনের একাডেমিয়ার একটা ভালো নিবিড় সম্পর্ক তৈরি হওয়া সহজ হয়েছে। আরেকটা হচ্ছে যে এই যেহেতু এটা টেকনিক্যাল এডুকেশন, এই টেকনিক্যাল এডুকেশনের জন্য ইন্ডাস্ট্রির এক্সপিরিয়েন্স, তার ইন্ডাস্ট্রির ডেভেলপমেন্টগুলি জানা তাদের জন্য খুবই দরকার, বিশেষ করে স্টুডেন্টদের। তো সেই জন্য এই academia industry collaboration very very important. আমরা যেমন চাই যে ইন্ডাস্ট্রির সাথে কোলাবোরেশনটা খুব ইফেক্টিভ হওয়া দরকার, এটা উইন উইন সিচুয়েশন যদি করতে হয়, আমরাও বা লাভবান হবো, ইন্ডাস্ট্রিও কিন্তু একটা পর্যায়ে লাভবান হবে। কারণ এখানে দেখা যায় যে বিশেষ করে টেক্সটাইল, আরএমজি, ফ্যাশন শিল্পে অনেক বিদেশি টেকনিক্যাল লোকজন কাজ করে, তো এটা নির্ভরশীলতা তাদের উপরে। অতএব আমরা চাই এই যদি কোলাবোরেশনটা ইফেক্টিভ হয়, তাহলে পরে এই গ্র্যাজুয়েটগুলি আমরা ওই ইন্ডাস্ট্রিগুলিতে ওদের স্থানগুলি দখল করতে পারবে এবং সফলভাবে তাদের দায়িত্বগুলি পালন করতে পারবে। সেই জন্য আমরা সবসময় আমাদের কারিকুলামের মধ্যে প্রত্যেকটা সেমিস্টারে industry visit is there, project work there, internship program is there. সেই জন্য আমরা এগুলি এনশিওর করি, ইন্ডাস্ট্রির ট্রেনিং আমরা এনশিওর করি, একদম 100% ইন্টার্নশিপ প্লেসমেন্ট প্রত্যেক ফাইনাল সেমিস্টারে গিয়ে এটা কনফার্ম করা হয় এবং তাদের পরে জব প্লেসমেন্টও সেইভাবে ইন্টার্নশিপের মাধ্যমে কিন্তু হয়ে যায়। আমরা দেখেছি যে এর প্রেক্ষিতে আমাদের এমপ্লয়াবিলিটি রেটও কিন্তু অনেক ক্ষেত্রে অনেক সিগনিফিক্যান্ট, প্রায় 90%-এর উপরে এমপ্লয়াবিলিটি রেট। অতএব এটা আমাদের জন্য একটি ভালো কাজ করেছে।
এই যে আমি ইউনিভার্সিটির মানে
সেই জন্য একটা জিনিস খুব দরকার, academia, industry and government, university, industry এবং গভর্নমেন্ট, এই তিনটা, এটাকে বলে থ্রি হেলিক্স মডেল, হ্যাঁ, যেটা চায়নাতে খুব ভালোভাবে কাজ করে। এটা হইলে পরে নিশ্চয়ই এটা ভালো একটা ফল আসবে। এবং আমরা রিসেন্টলি কিছু শর্ট ট্রেনিংয়েরও ব্যবস্থা করেছি। ইন্ডাস্ট্রির এক্সপার্টরা এখানে এসে সেই ডেভেলপমেন্টগুলো করবে, মানে গ্রুমিং করবে স্টুডেন্টদেরকে, তাতে করে তাদের ইন্ডাস্ট্রিতে কাজ করার উপযোগী তৈরি করা সহজ হবে। আসলে বিশ্ববিদ্যালয় তো ধরেন 12 বছর 13 বছর হয়েছে, হ্যাঁ, তো এখন যে এবং এটা তো অনেকগুলি বিশাল একটা কর্মযজ্ঞ, ইন্ডাস্ট্রি তো আর একটা দুটা না, যেমন গার্মেন্টসে ধরেন 5,000-এর কাছাকাছি, তারপরে আপনার প্রাইমারি টেক্সটাইল আছে, ইয়ে আছে, সবই আছে।
এটা না হওয়ার পেছনে সমস্যার কারণটা
তো সেই জন্য আমাদের যে পদক্ষেপগুলি, আমরা তো মনে করেন যে আমি যখন পড়াশোনা করছি এইটিজের দিকে, 80-82 ব্যাচের, আমরা 81 ব্যাচের, তো তখন তো আর এই ইন্ডাস্ট্রিগুলি রাইজিং, সেই সময় তো শিক্ষা প্রতিষ্ঠান একটাই ছিল, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ, এখন যেটা বুটেক্স। তো সেই সময় তো ছাত্র সংখ্যাও কম নেওয়া হতো, ভালো সিইও পর্যায়েও কিন্তু গেছে, H&M এ আমাদের কান্ট্রি রিপ্রেজেন্টেটিভ, কেউ কেউ এন্টারপ্রেনার হয়েছে এবং ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়া প্রতি বছরই সে পায়। ক্লাসিক হ্যান্ডমেড যে প্রোডাক্ট আছে সেটাতে কিন্তু সে তৌহিদ এই কাজগুলি মানে এগিয়ে যাচ্ছে। আগে যেই পরিমাণে ধরেন 2-3 বছর আগে যেই পরিমাণে বিদেশি এখানে চাকরি করতো বা সেই ইন্ডাস্ট্রিগুলিতে আসতো, এখন কিন্তু সেই সংখ্যা অনেক ক্ষেত্রে কমে গেছে। তো এটা আমাদের মনে করি যে আমাদের ইউনিভার্সিটির ছেলেপেলেরা এখানে এই কাজগুলিতে এগিয়ে যাচ্ছে এবং আশা করি প্রায় 5-6 বছর, আগামী 5 বছরের মধ্যে এই জায়গাগুলির স্থান পূরণ করা কোনো কঠিন হবে না বলে আমার বিশ্বাস। আমাদের দেশে পুরাই গবেষণার কালচারটাই খুব বেশি দেখা যায় না, একেবারে যে নাই তা না, বাট খুব স্বল্প পরিমাণে, উল্লেখযোগ্য না, হ্যাঁ, এবং সেই কালচারটা ভেরি মাচ অ্যাবসেন্ট। তো আমরা সেই উদ্যোগটা নিয়েছি যে আমাদের ট্রাস্টি বোর্ডের তরফ থেকে একটি 1 কোটি টাকার উপরে একটি গ্র্যান্ট বরাদ্দ করা হয়েছে, যাতে শিক্ষক এবং ছাত্ররা এটাকে আরও বেশি উদ্বুদ্ধ হয়। এবং কিছু কিছু কাজ অলরেডি শুরু হয়েছে। বিশেষ করে আরএমজি টেক্সটাইল শিল্পে কিন্তু গবেষণা হার খুব কম, ইন্ডাস্ট্রিগুলিতে সেরকম গবেষণা হয় না। আমরা মনে করি যে আমাদের ইউনিভার্সিটির যে শিক্ষক ছাত্ররা আছে তারাই এই জায়গাগুলিতে লিডারশিপ রোল প্লে করবে এবং এর মাধ্যমে কিন্তু অনেকগুলি ভালো দিক নির্দেশনা পাওয়া যাবে। সেটা কিন্তু আমরা ইন্ডাস্ট্রিয়ালিস্টদেরকে এটা আশার আলো দেখাতে পারবো যে গবেষণার মাধ্যমে না হলে, গবেষণা যদি না হয় তাহলে কিন্তু আমাদের যে ডেভেলপমেন্টগুলি ইন্ডাস্ট্রি সেটাও কিন্তু স্থবির হয়ে যাবে। এই জ্ঞান অর্জন করে কিন্তু ইন্ডাস্ট্রিতে সফলভাবে কাজ করতেছে, বিশেষ করে কমপ্লায়েন্স, সিএসআর, আবার আপনার সার্কুলার ইকোনমি, সাস্টেনেবল টেক্সটাইল কনসেপ্টগুলি নিয়ে এটা কাজ করতেছে। তো আমি মনে করি যে এটা একটা ভালো সফলতা এবং যেহেতু অনেকগুলি বিদেশি সাহায্যপুষ্ট প্রতিষ্ঠানের সাথে যে আমাদের কোলাবোরেশন আছে ইন্ডাস্ট্রির সাথে, সেটা কিন্তু এই গবেষণার ক্ষেত্রে আমাদেরকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। এটা তো বড় চ্যালেঞ্জ, আমরা তো এখনো আসলে ওই পর্যায়ে যাইতে পারি না যেটা আপনি উল্লেখ করেন সংখ্যাটা। আমরা তো এটা তো অনেকগুলি মাপকাঠির উপর বিচার হয়, তো সেগুলির জন্য আমরা চেষ্টা করছি।
সেগুলো ডেভেলপমেন্টের জন্য আপনারা চিন্তা
যেমন আমাদের এখানে হায়ার এডুকেটেড ফ্যাকাল্টি মেম্বার স্বল্পতা, সেটার জন্য আমরা চেষ্টা করছি এবং পিএইচডি ডিগ্রিধারী প্রায় 15 জন, 20 জন, 25 জনের মতন আছে। তারপরে আমাদের এমপ্লয়াবিলিটি রেট is high, এটা একটা ক্রাইটেরিয়া অফ the ইয়ে, এবং গবেষণার ক্ষেত্রে যেহেতু আমরা নজর দিয়েছি সেই জন্য ওইখানেও গবেষণা অনেক স্কোপাস জার্নালে বের হচ্ছে বেশি বেশি করে। এবং স্ট্যাটিস্টিক্স যদি দেখি গত 2-3 বছরে প্রায় 500-র মতন জার্নালে প্রকাশিত হয়েছে, 500 মতো আর্টিকেল প্রচার ভালো ভালো জার্নালে প্রকাশিত হয়েছে, পিয়ার রিভিউড জার্নাল। এবং এর ফলে আমরা আশা করি যে এবং এই যে আমাদের গ্র্যাজুয়েটরা যে একটা প্রেফারেন্স পায়, প্রেফার্ড গ্র্যাজুয়েট, ওইটাও কিন্তু একটা ক্রাইটেরিয়া র্যাঙ্কিং পাওয়ার ক্ষেত্রে। আমরা আসলে র্যাঙ্কিংয়ে অত বেশি নজর দেই নাই যাওয়ার জন্য, তবে this is a very much challenge for us as well as for the other universities also. এবং টেক্সটাইলে যেহেতু আমরা বিশেষায়িত একটি বিশ্ববিদ্যালয়, টেক্সটাইল এবং আরএমজি এবং ফ্যাশনের উপর ভিত্তি করে, সেই ক্ষেত্রে তো আমরা নিশ্চয়ই আমরা ভালো করতে পারবো যদি এই কাজগুলি আমরা হাতে নিয়েছি। এবং আশা করি র্যাঙ্কিংয়েও কিছুদিন হয়তো সময় লাগবে, but it is not that easy. এখনই আমি করলাম এখনই পেয়ে গেলাম তা না, but I am hopeful that will achieve in near future.